ক্যারেক্টার আছে।
সিনেমার সংখ্যা একশো হয়ে গেছে, অনেক ক্যারেক্টারই দেখেছে। তবে যে প্রশ্নটা আপনি করলেন ওই প্রশ্ন সূত্র ধরেই বলি, আসলে এটার জন্যই আমাকে ভাবতে হচ্ছে এবং সময় নিতে হচ্ছে। ইনশাল্লাহ দেখতে। লাল শাড়ির পরে আসলে ওইভাবে ওইভাবে তো আসলে প্ল্যান করিনি, তবে আপাতত অপু জয় ফিল্ম প্রোডাকশন থেকে সিনেমা বানানোর চিন্তা ভাবনা নেই। মানে কারণ মামিস কিংডম একটা প্রোগ্রাম যেখানে সবাই যারা উদ্যোক্তারা ছিলেন তারা সকলেই মা, অনেক ছোট ছোট বাচ্চা রেখে তারা অনলাইনে তাদের উদ্যোক্তার ভূমিকা পালন করছে এবং সেখান থেকে তারা ইনকাম করছে। এটা আসলেই আমার কাছে মনে হয় একটা নারী হিসেবে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। কারণ আমরা সত্যি অনেক লাকি যে সময় এসে একটা অনলাইন বিজনেসের প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে যে কোনো নারী স্বাবলম্বী। Thank you.
Rubel Rubel পরে প্রশ্ন।
আচ্ছা দিদি, আ, আমরা বর্তমান আপনার আ, কাজের ব্যস্ততা সম্পর্কে একটু জানতে চাই। কি কাজ করছেন, ভবিষ্যতে আমরা কিভাবে পাচ্ছি আপনাকে পর্দায়?
আচ্ছা, প্রথমেই হচ্ছে চলচ্চিত্র নিয়ে সকলের এক ধরনের প্রশ্ন মনের মধ্যে আছে, খুব স্বাভাবিক, কারণ আমি চলচ্চিত্রের মানুষ। কিন্তু এখন আমি চাই যে আসলে কাজের সংখ্যা তো অনেক হয়ে গেছে, কাজের মানটা একটু খেয়াল করি, তার জন্য আসলে অনেক সময় লেগে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে সময় যদি আরও অনেক বেশি হয় তারপরেও তারপরেও আসলে আমি সুন্দর কাজ করতে চাই, এটার জন্য ওয়েট করতে হবে। আর পাশাপাশি যেটা বলতে চাই, আপনারা তো সকলেই জানেন opening program, brand promote, brand ambassador এবং ফটোশুট, এটা তো আসলে কাজেরই একটা পার্ট। সো এখানে ব্যস্ততা আছে আপাতত, দেখা যাক।
দিদি, আমরা কি কখনো আপনাকে মানে একটু ভিন্ন অ্যাঙ্গেলে পেতে পারি? যেমন ধরুন যে এমন কোনো গল্প, ডিজায়ারেবল এমন কোনো গল্প যেটা আপনাকে আমরা কখনো দেখি নাই, এমন কোনো চরিত্রে, বা আপনার নিজের এমন কোনো ডিজায়ারেবল ক্যারেক্টার আছে কিনা?
আসলে আমার সিনেমার সংখ্যা একশো হয়ে গেছে, অনেক ক্যারেক্টারই দেখেছে। তবে যে প্রশ্নটা আপনি করলেন ওই প্রশ্ন সূত্র ধরেই বলি, আসলে এটার জন্যই আমাকে ভাবতে হচ্ছে এবং সময় নিতে হচ্ছে। ইনশাল্লাহ দেখতে পারবেন।
বললো তো, বলছে।
<laughs> বলেছি।
দিদি, লাল শাড়ি সিনেমা প্রযোজনা করার পরে নতুন কোনো সিনেমা তো আর আপনি প্রযোজনা করেননি।
<laughs>
ভাই, ফোনটা একটু সাইলেন্ট করেন প্লিজ।
লাল শাড়ির পরে আসলে ওইভাবে ওইভাবে তো আসলে প্ল্যান করিনি, তবে আপাতত অপু জয় ফিল্ম প্রোডাকশন থেকে সিনেমা বানানোর চিন্তা ভাবনা নেই, দেখা যাক।
আপু, সারা বাংলাদেশের মানুষের একটাই চাওয়া, শাকিব খানের সাথে আপনি সিনেমা করবেন কবে? আবার কবে পর্দায় মানুষ দেখবে?
ও, মানুষ চান, অবশ্যই দোয়া করেন যাতে অবশ্যই হয়।